গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel S K S ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তো সোমবার দশই ফেব্রুয়ারি, আজ থেকে ছেলের পরীক্ষা শুরু হচ্ছে। তো অনেকটা সকালবেলা উঠে গেছি, প্রায় ওই ছটার কাছাকাছি উঠেছি। তো উঠে নিয়ে সমস্ত কাজবাজ সেরে নিয়ে এই সময় আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, শুধু স্নান পুজোটা বাকি ছিল। তার আগে ছেলের এখানে ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছিলাম। তো আমি প্রত্যেকটা পরীক্ষার আগে আমিই গুছিয়ে দিই। তো এই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, তারপর ওদের ওদেরকে তো বলাই ছিল ট্রান্সপারেন্ট বোর্ড, পেন্সিল ব্যাগ সব কিছুই নিয়ে যেতে হবে। সব কিছু ব্যাগের মধ্যে গুছিয়ে দিচ্ছি। ব্যাগ তো অ্যালাউ নেই ভিতরে, শুধু বোর্ড আর রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে আর পেন্সিল ব্যাগটা, ব্যাস এইটুকুই। তো গুছিয়ে দিয়ে তারপর আমি গেলাম স্নানে, স্নান পুজো করলাম, ছেলে করলো। আর আগের দিনে তো এই যে বাঁধাকপির তরকারি, চিংড়ি মাছ দিয়ে ডালটা করে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা। আর সকালে উঠে শুধু গরম গরম ভাত আর একটু বেগুন ভাজা করে নিলাম। আর ওই একটার মতো লোটে মাছ ছিল, ওটা একটু গরম করে রাখলাম, ওটাই হয়ে গেছে, মানে হয়ে যাবে আর কি। আর ভাতটা একটু বেশি করেই করেছিলাম সকালবেলা। আর একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ঘি আলু সিদ্ধ দিয়ে ছেলেকে দুগাল ভাত খাইয়ে দিচ্ছি, আমিও দুগাল খেয়ে নিচ্ছি। আসলে এতটা সকালে, এই সময় সকাল সাড়ে আটটা, তো এতটা সকালে তো ভাত খেয়ে আমাদের অভ্যেস নেই, কিন্তু এখন কিছু করার নেই। ছেলেকে বললাম দুগাল ভাত খেয়েই যা, কারণ ও ও যখন স্কুলেও যেত সকালবেলা ভাতটা খেয়েই যেত। তো এটা ওটা খাওয়ার থেকে একটু ভাত খেয়ে গেলে ওরও শান্তি, আমারও শান্তি। তো এই সময় বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড আমাদের দিয়ে এসে, আসার সময় একা চলে আসবো, মানে আমরা তিন চারজন একসাথে আসবো, যাওয়ার সময় বাবা আমাদের দিয়ে এসছে। তো আজকে অনেকটা হাতে টাইম নিয়ে বেরিয়েছি। তো ওদেরকে এখন স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে এই যে আমাদের আবার যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের গার্জিয়ানদের জন্য পার্টি অফিস থেকে বসার ব্যবস্থা করেছিল এখানে, আর সঙ্গে চা বিস্কুট তো দিয়েছিলই। তো এখানে ওই চা বিস্কুট খেলাম, আমরা ওখানেই সব বসেছিলাম। আর যেহেতু ছেলেদের স্কুল মেয়েদের স্কুল একটু আলাদা পড়ে গেছে, আমরা অনেকেই এদিক ওদিক, মানে যাদের আর কি মেয়ে আর আমাদের তো আমাদের এই তিনজনের ছেলে, তো আমরা আর কি এদিকে পড়ে গেছি, ওরা ওই সাইডটায় পড়ে গেছে। আর দেখো ব্যাগগুলো অ্যালাউ ছিল না বলে পিঠে ব্যাগ নিয়েই আমরা ওই দুটো ঘন্টা ঘুরছিলাম। তো বাড়িতে চলে এসেছি আস্তে আস্তে প্রায় তিনটে। আসার পর খাওয়া দাওয়া করে নিই। আজকে হাজব্যান্ডও চলে এসেছে, একটু বিকেল বিকেলই চলে এসেছিলো, কারণ ওর একটা টেনশন ছেলের পরে প্রথম পরীক্ষা কেমন কি হলো না হলো, কোশ্চেন পেপারটা নিজের চোখে একবার দেখবে, তো এর জন্য আজকে চলে এসেছে তাড়াতাড়ি। তো এই খাওয়া দাওয়া করে নিয়ে বাসনটা সব ফেলে রেখে দিয়েছিলাম, একটু বিশ্রাম নিয়ে তারপর সন্ধ্যাবেলা উঠে সমস্ত রান্নাঘরের কাজগুলো সব সারছি। সকালবেলা সব সেরেই গেছিলাম, খাওয়ার পর যে কটা বাসন কোসন ছিল সেগুলোই সব ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপরে করবো তিনজনের জন্য চা করে নিয়ে তারপর আবার রাত্রিবেলা রান্না বসাবো। আজকে রাতে রান্না, কালকে সকালে রান্না সবটাই করে রাখবো। তো তার আগে এদিকের কাজগুলো সব সেরে নিই, তারপর আসবো রান্নার দিকে। আর কাল তো ইংলিশ পরীক্ষা, আজকে তো বাংলা ছিল। তো ঈশ্বরের কৃপায় পরীক্ষা মোটামুটি ভালোই দিয়েছে।
তো রাতে আজকে করছি ডিমের ঝোল, মানে আজকে রাত্রিবেলায় যে তিনটে ডিম সিদ্ধ করেছি এটা আজকে রাতের জন্য, আর তিনটে অমলেট করে একসাথেই করব, ওটা আবার কালকের জন্য তিনটে তুলে রাখবো। আর কালকে সকালবেলা ভাত আর ভাতের মধ্যে সিম আলু সিদ্ধ দেবো, সেটাকে মেখে নেবো, ব্যাস কালকে দুপুরবেলা এই আর কি। তো এভাবেই আর কি মিলিয়ে মিশিয়ে হয়ে যাচ্ছে। তো একটু বেশি করেই আলু দিয়েছি, কারণ আজকে রাত্রিবেলার জন্য, কালকে দুপুরের জন্য, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশিই দিয়েছি। পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু, মানে আদা রসুন বাটা আর কি, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলু আর ডিমটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই জন্য ঝটপট হয়েও গেল। আর এক এক সময় না ঘর ভর্তি কড়াইশুঁটি থাকে, আর আজকে একটু ডিমের ঝোলে দেবো ভাবলাম, আজকে দেখলাম ফ্রিজে একটাও কড়াইশুঁটি নেই। তো ঠিকঠাক মতো আসলে বাজারটা হচ্ছে না তো এখন, তো ওই জন্য একটুখানি কড়াইশুঁটি দিলেও কিন্তু এরকম ডিমের ঝোলে বেশ ভালোই লাগে। তো ঝোল তো এখানে হয়ে গেছে, একেবারে ডিমের অমলেট, ভাজা ডিমগুলো সব কিছুগুলো দিয়ে একেবারে একটু ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার রান্নাঘরের কাজবাজ সব কিছুই কমপ্লিট। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করলাম।